অনেকদিন পরে জিন্নাত হয়েছে, দেখলাম একটা প্যান্ট নেওয়ার লেগে, দেখি কি করা যায়, যদি বুঝে পরে তো নিবো আর কি। আলহামদুলিল্লাহ এই প্যান্টটা মোটামুটি একটা পছন্দ হয়েছে, দেখা যায়। এটা রেট হয়েছে পাঁচচল্লিশ দেড়হাম, এটা রেট হয়েছে সাতান্ন টাকা, মানে সাতান্ন দেড়হাম, মোটামুটি খারাপ না প্রাইস, সাতান্ন দেড়হাম। পরে একশো বিশ আশি নব্বইও আছে, খারাপ না, মোটামুটি ভালো। জিন্নাতের মাঝে অনেকদিন হয়ে গেছে নিতেছি না, আজকে আইলাম দেখি নিমো একটা প্যান্ট ইনশাআল্লাহ। এটাও খারাপ না, এটা আবার সাতান্ন টাকা রেট লাগাই রাখছে, দেখা যাক এটা পছন্দ হয়ে যাচ্ছে, এটা যদি পছন্দ হয় এটা লইলাম ইনশাআল্লাহ। এটা রেট হয়েছে পাঁচচল্লিশ টাকা, এটা বেশি খারাপও না, ভালোই আলহামদুলিল্লাহ। এটাও পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ দেড়হাম, মোটামুটি ভালোই। দুইটা প্যান্ট নিবো ইনশাআল্লাহ। এদিকে আবার জুতা আছে, জুতার অফার দিছে, জুতার অফার দিছে, জুতা অবশ্য আছে, জুতা এখন লাগবো না, পরবর্তীতে নিবো ইনশাআল্লাহ। বিশাল বড় মার্কেট মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখানে আমার বাঙালি ভাইরা গেঞ্জি দেখতেছে, গেঞ্জি নিবে তারা, গেঞ্জি। এদিকে আছে আবার বিডিএতের হিতা, এই যে সবই আছে, তো এদিকে সব বিডিএতের জিনিস, সব বিডিএতের কাপড়, সব কিছুই পাওয়া যায় এখানে। এই যে এই যে ছোটো ছোটো এই জিনিস আছে বিডিএতের, সব আছে, বাচ্চাদের কাপড় টাপড় সব আছে মাশাআল্লাহ। এখানে আছে আবার বাঘের খাঁচা, বাঘের খাঁচাও আছে, বাঘের খাঁচা নিতে হইব, দুইটা বাঘের খাঁচা নিতে হইব। এখানে আছে কম্বল আছে, কম্বল এক একটা রেট হলো একশো পঁচিশ টাকা, এই লেগে একশো ছত্রিশ টাকা, ছত্রিশ দেড়হাম, একশো ছত্রিশ দেড়হাম, একশো পঁচিশ টাকা। এখানে ছোটো কম্বলগুলো আছে, এই ছোটোগুলো এগুলো হলো পনেরো টাকা করে, মোটামুটি প্রাইস ভালোই, অনেক সুন্দর সুন্দর প্রাইসে পাওয়া যায়। এখানে আছে লুঙ্গি টুঙ্গি সব আছে মাশাআল্লাহ। এখন দেখা যায় সাইজের মুশকিল, সাইজ পাইতেছি না, বত্রিশ সাইজের পাইতেছি না, পামো ইনশাআল্লাহ বত্রিশ সাইজের পাইলে হয়েছে। আপনি দিবেন নি?
ভাই
আপনি দিবেন নি দশ টাকা? দশ টাকা তো কিছু কইলেন না, ঠিক আছে, আপনি দিবেন নি?
লাগিয়ে নিবেন, সমস্যা কি?
দিতাম না গেলাম একবারে, একবারে একবারে যদি দেন তাহলে নিমু।
সমস্যা নাই তো ভাই। আপনি দশ টাকা নিবেন ভাই, দিতেন
অবশেষে করিম বাইরে লইয়া কালার টালার টুকাইতেছে, ইয়া টুকাইতেছে, সাইজ টুকাইতেছে। এটা কত? পঁয়ষট্টি,
পঁয়ষট্টি না, ও পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, এ পঁয়ষট্টি দেড়হাম।
আচ্ছা,
করে করিম বাইরে লইয়া আইছি বাঘের খাঁচা লই বলে, এই যে একটা বাঘের খাঁচা নিমু, দেখেন যেটা ভালো লাগে একটা বাঘের খাঁচা লই, বহুদিন ধরে বাঘের খাঁচা লই না, একটা বাঘের খাঁচা লই।
কোনটা লইতেন? ব্ল্যাকের মাঝে
অবশেষে শপিং করা হয়ে গেছে ফ্রেন্ড, বাস করিম বাইরে ভাইয়া হয়ে গেছে খালাস, এখন আর যাওয়ার ভালা, মোটামুটি ভালোই আলহামদুলিল্লাহ। রাহুল ভাই কইতেছে আমি উঠ সরাই না, আমার বলে লাগে উঠ সরাই না, আমি তো উঠ সরাই না। ওই আফতাব দিয়ে আগে আফতাব, এই যে এই পুরানা ওয়ালা পেলা দিতা
पहले भी था।
ভাই, এটা লো,
এটা রেট কত? এটা নিলাম, আপনি দিবেন, দিবেন আপনি?
রেট कितना সমস্যা
হ্যাঁ এটা সহ নিলাম ইনশাআল্লাহ।
আপনার লাস্টে আইছি, আপনাকে বাইকে দিয়ে গেছে।
ऐसा ही होगा पच्चीस तीस।
বাস লোয়া লই শেষ। ওর করিম বাইরে লই আইছি এই জায়গার মধ্যে, এমন এক জায়গার মধ্যে আইছি, সেরকম একটা জায়গার মধ্যে।
হুম
করিম ভাই নিব।
বেল্ট লইবেন তো লইলে লন না,
বেল্ট তো দরকার হই, বেল্টও দরকার।
লইলে লইতেন বারবার।